মানুষের মধ্যে একটা ভুল ধারণা ছিল যে এই সরকার কিছু ভালো কাজ করতে এসেছে, দুর্নীতির বিরুদ্ধে জেহাদ করতে এসেছে, এটাই স্লোগান ছিল সেই সময়। এবং তাদেরকে আমি বলি, তারা প্রধানত ভারতপন্থী এবং প্রধানত তারা ইসলাম বিদ্বেষী। অর্থাৎ বাংলাদেশের যে পারিপার্শ্বিকতা এ যাবৎকালে, তাতে বিশিষ্টজন হতে হলে বাংলাদেশে আপনাকে ভারতপন্থী এবং ইসলাম বিদ্বেষী হতে হবে, এটা অবশ্য কর্তব্য। এটা না হলে আপনি বিশিষ্টজন হতে পারবেন না এদেশে। কিন্তু আমি তাদের পেছনের উদ্দেশ্যটা এবং ষড়যন্ত্রটা আল্লাহর রহমতে ধরতে পেরেছিলাম। এবং তখন আমার মনে হলো যে প্রথাগত বৃত্তের বাইরে এসে কোনো একজনের কলম ধরা উচিত, এবং আমি কলম ধরেছিলাম। এবং আমি আলমগীর মহিউদ্দিন ভাইয়ের কাছে কৃতজ্ঞ যে সেই সময়, মানে আজ থেকে 18 বছর আগে, এক অপরিচিত লেখকের লেখা তিনি তার নয়া দিগন্তের এডিটোরিয়াল পেজে ছাপিয়েছেন প্রতি সপ্তাহে। এখনকার মাহমুদুর রহমান তো তখন ছিল না। তখনকার মাহমুদুর রহমানকে সবাই জানতো, সরকারে ছিল, ইঞ্জিনিয়ার, এমবিএ, প্রাইভেট কোম্পানি চালানো এক এন্টারপ্রেনার মাহমুদুর রহমান হিসেবে। তো এন্টারপ্রেনার মাহমুদুর রহমানের লেখক হয়ে ওঠার পেছনে আলমগীর মহিউদ্দিন ভাইয়ের বিশাল অবদান ছিল, এবং সেই অবদানের আমি আজকে স্বীকৃতি দিচ্ছি। আরেকটি ঘটনার কথা বলা প্রয়োজন, আমি জানি না আলমগীর মহিউদ্দিন ভাইয়ের সেটা স্মরণে আছে কিনা। আমি যখন এক এগারো সরকারের বিরুদ্ধে একের পর এক এডিটোরিয়াল লিখছি, এডিটোরিয়াল না পোস্ট লিখছি, এবং প্রতি বুধবারে আমার লেখা ছাপা হতো, আমার স্মরণে আছে, এবং সেই ট্র্যাডিশন আমি এখনো বজায় রেখেছি। আমার দেশ পত্রিকাতেও আমি মন্তব্য প্রতিবেদন প্রতি বুধবারে লিখি, কারণ লেখক মাহমুদুর রহমানের জন্ম হয়েছিল প্রতি বুধবারে লেখা দিয়ে। ওই ট্র্যাডিশন থেকে আমি সরে আসি নাই। তো সেই সময় একটি লেখা নিয়ে তৎকালীন ডিজিএফআই খুব আপত্তি জানিয়েছিল। ঠিক ডিজিএফআই না, আপত্তিটা শুরু হয়েছিল ফখরুদ্দিনের অফিস থেকে, কারণ ফখরুদ্দিন এবং সম্ভবত মইনুল হোসেনের বিরুদ্ধে আমি একটা আর্টিকেল লিখেছিলাম। ওই আর্টিকেলের পরে ডিজিএফআই থেকে চাপ দেওয়া হলো নয়া দিগন্তকে যে মাহমুদুর রহমানের লেখা আর ছাপানো হবে না। তখন আমার আর একটা লেখা আলমগীর মহিউদ্দিন ভাইয়ের টেবিলে ছিল এবং তাদেরকে বলা হয়েছিল এই লেখাটি এডিট করতে হবে। তো মহিউদ্দিন ভাই আমাকে ফোন করলেন, ফোন করে বললেন, মাহমুদ ভাই আপনাকে নিয়ে খুব বিপদে আছি, ডিজিএফআই চাপ দিয়েছে, আপনার লেখা ছাপানো যাবে না, যদিও বা আমরা লেখা ছাপাই তাহলে এটাকে এডিট করে স্যানিটাইজ করে লেখা ছাপাতে হবে, আপনি কি বলেন? আমি বলেছিলাম, মহিউদ্দিন ভাই আপনাকে ধন্যবাদ, আমার লেখা যদি অবিকৃতভাবে আপনি ছাপাতে পারেন তাহলেই ছাপাবেন, যদি অবিকৃতভাবে ছাপাতে না পারেন আমার লেখা ছাপানোর দরকার নাই। এটা বলার পরে মহিউদ্দিন ভাই সাহস করে তখনকার ডিজিএফআই কে পাত্তা না দিয়ে তিনি আমার লেখা অবিকৃতভাবে ছাপিয়েছিলেন। এই হচ্ছে আলমগীর ভাই। এটা বলা প্রয়োজন, কারণ আপনারা জানেন না। এবং এই ইতিহাসগুলো আসলে বর্ণনা করা প্রয়োজন, না হলে বাংলাদেশের জার্নালিজমের ইতিহাস রচিত হবে না।